হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন মিনি ক্রেনের এই যে ঠেলা গাড়িটা, গাড়িটা নেমে আসছে। এবার এই যে নিচে যে গাড়িটা আছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এখন লাগানো হবে। দেখুন কীভাবে লাগানো হচ্ছে। এটা পাঁচতলা বিল্ডিং, চারতলাতে ইট উঠছে, পাঁচতলাতে এখনও ছাদ হয়নি খো। হ্যাঁ, কলম উঠে আছে। আর দেখুন এই যে ঠেলা গাড়িটা কীভাবে এর উপরে উঠবে, এই চেন লাগানো হচ্ছে। তোল, এটা ব্যালেন্সটা ঠিক করে দেওয়া হবে যেন একটু যেন না হিলে। দেখুন উপরে উঠে পড়ছে। আবার এই যে ইট, ইট আবার লোড করা হবে, দেখাবো আপনাদেরকে কীভাবে ইট লোড করছে। তারপরে যে বালি, বালি উঠছিল, এখন পাথর পড়েছে, পাথরও উঠবে, লোড দাও। আর ওই যে দেখেন গাড়ি উঠে পড়ছে উপরে, ওই গাড়ি উপরে উঠে উঠবে, আর এখান থেকে আবার গাড়ি লোডও লোডও হয়ে যাবে। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ইট বালি পাথর সিমেন্ট যা তুলবেন তোলা হবে এই মেশিনের সাহায্যে। মেশিন নেওয়ার প্রয়োজন থাকলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের অর্ডার অনুযায়ী মেশিন বানানো হয়। এই যে ইট, ইট লোড হচ্ছে, দেখুন উপরে চলে গেছে গাড়ি, এবার ঘোরানো হচ্ছে ওকে। এই যে দেখতে পারলেন ঘুরে ভিতরে নেওয়া হয়ে গেল। আর যে লোড হচ্ছে এই মেশিনের সঙ্গে, এই মেশিনের সাহায্যে ইট বালি পাথর তোলার প্রয়োজন থাকলে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অর্ডার অনুযায়ী মানে ইট, ইট বালি পাথর উঠিয়ে দিই উপরে।